নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন মোচা চিংড়ির ঘন্ট রেসিপি। তো চলুন বন্ধুরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে জল দিয়ে দেব। এরপর আমি এখানে সামান্য পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে দেব। জল যখন ভালো মতন ফুটে আসবে তখন আমি আগের থেকে কেটে রাখা মোচাগুলি সেদ্ধ করার জন্য দিয়ে দেব। মোচাগুলি যাতে ভালো মতন সেদ্ধ হয় এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন মোচাগুলি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব। এরপর আমি গ্যাসে অন্য একটি কড়াই দিয়ে এতে ভালো মতন আলুগুলি ভেজে নেব। আলুগুলি যখন ভালো মতন লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব। এরপর আমি ওই একই তেলেই চিংড়ি মাছগুলি ভালো মতন ভেজে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজবেন না, এতে শক্ত হয়ে যায়। এরপর আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। এরপর আমি এখানে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দেব। এরপর তেলে আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। মশলাগুলি ভালো মতন নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এরপর আমি এখানে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি এখানে চিনি দিয়ে দেব। আপনারা যদি চিনি ব্যবহার করতে চান তো দিতে পারেন, আর না চাইলে দেবেন না। এরপর আমি মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন মশলার থেকে ভালো মতন তেল ছেড়ে যাবে তখন আমি আগের থেকে ভেজে রাখা যে আলু, সেই আলু এই মশলার মধ্যে দিয়ে দেব। এরপর ভালো মতন মশলার সাথে আলুগুলি মিশিয়ে নেব। এরপর আমি এখানে আগের থেকে নারকেল কুড়িয়ে রেখেছি, সেগুলো আমি এখানে দিয়ে দেব। নারকেল কোড়ার সাথে ভালো মতন আলুগুলি মিশিয়ে নেব। যখন ভালো মতন মিশে যাবে এরপর আমি এতে সিদ্ধ করে রাখা মোচাগুলি দিয়ে দেব। মোচার সাথে ভালো মতন মশলা এবং আলু মিশিয়ে নেব। আলুগুলি যাতে হালকা সিদ্ধ হয়ে যায় এর জন্য আমি একটু ঢেকে দেব। যখন আলু সেদ্ধ হয়ে যাবে এবং তেল উপরে উঠে আসবে তখন আমি ঢাকনা খুলে নেব। এরপর আমি মোচায় কাঁচা লঙ্কা এবং পরিমাণ অনুযায়ী সামান্য শাহি গরম মশলা দিয়ে দেব। এরপর আমি ভালো মতন গরম মশলা মোচার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
যখন ভালো মতন মিশে যাবে তখন আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা যে যেরকম লবণ খান সেইভাবে লবণ দিয়ে দেবেন। এরপর আমরা এতে চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছগুলির সাথে মোচা ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবেই ধৈর্য ধরে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে মোচা চিংড়ির এক অন্যরকম রেসিপি। তো বন্ধুরা, আপনারা কমেন্টসে আমাকে জানান।